প্রবাস জীবনে যারা বাসা চেঞ্জ করেছে তারাই হয়তোবা জানে বাসা চেঞ্জ করাটা কতটা কষ্টজনক। আমি যখন পর্তুগাল থেকে জার্মানিতে একা একা চলে আসি মেয়েকে নিয়ে, কতটা যে কষ্ট হয়েছে। আর আমি অনেক কিছুই আনিনি, আমার পর্তুগালে প্রায় 8-9টা লাগেজ এখনও রয়ে গিয়েছে। অনেক কিছু ফালিয়ে দিয়েছিও, তারপর আবার অনেক কিছু অনেকজনকে দিয়েও দিয়েছি। থালা বাটি বাসন মাজা বা যাবতীয় যা কিছু আছে এগুলো নিয়ে তো আসলে অন্য একটা দেশে চলে যাওয়া যায় না। সেই কারণে আমি অনেক কিছুই অনেকজনকে দিয়েছি। শুধুমাত্র কাপড় চোপড়ের লাগেজ আমি গুছিয়ে এসেছিলাম 8টা থেকে 8-9টার মতো। আর 3টা লাগেজ নিয়ে, একটা হ্যান্ড ক্যারি নিয়ে, তারপর মেয়েকে নিয়ে আমি পর্তুগাল থেকে ফ্লাই করি জার্মানিতে। যাই হোক, আমার গলাটা একটু ভাঙা, সো ইগনোর করবেন। গত 2 দিন আমার নিজেরও একটু ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গেছে, গলাটা ব্যথা করছে। তো জার্মানিতে আসার পরে আমরা এই একটা বাসা পাই। এই বাসার মধ্যে হাজারো স্মৃতি রয়েছে। আমি অসুস্থ হয়েছি, আমার মেয়েটা অনেক কষ্ট করেছে সেই 6 মাসের সময় থেকে। তারপর হঠাৎ করেই এই বাসাটা আসলে চেঞ্জ করতে হচ্ছে, কারণ বাসাটা পাঁচতলা। যেহেতু জার্মানিতে আসার পর নাজমুল এমন একটা জব করে যেখানে সব কিছুর দায়িত্ব আমার, বাজার থেকে শুরু করে তারপরে হচ্ছে বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টে সব কিছুতে আমারই দৌড়াদৌড়ি করতে হয়। সেই কারণে আমাদের বাসাটা চেঞ্জ করা, পাঁচতলা নাসুয়াকে কুলে করে উঠানো নামানো আমার জন্য টু মাচ টাফ হয়ে যায়। গত 2-3 মাস ধরেই বাসা খুঁজছিলাম, মন মতো বাসা পাচ্ছিলাম না। আমরা একতলা বা দুতলা খুঁজছিলাম যাতে নাসুয়াকে নিয়ে আমার উঠা নামানটা একটু কম কষ্ট হয়। তো মেয়েকে ঘুম পাড়ালাম, মেয়ে খুব ডিস্টার্ব করছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা হচ্ছে গিয়া নাসুয়া। নাসু আ আ আ। আমার হাতে এত বড় একটা পানির বোতল, 1 লিটারের, এই যে এখানে দেওয়া এসে 1 লিটার। তা আমি মুখটা খুলছি, খুলে নাসুয়ার সামনে দিলাম। মাম, দেখুন ডমিটা কিভাবে খুলে দিল, মুখটা কিভাবে দিল, জাস্ট এই মাম খাওয়ার জন্য। সে জানে এখন হচ্ছে তাকে মাম দেওয়া হবে, আর সে লাইক মাম। হাতে তালি, হাতে তালি। নাসুয়া, মাম খেলে কি করতে হয়? পানির অপর নাম জীবন। আবার সারাদিন পানি খেতে পারবে আলহামদুলিল্লাহ। সে পানি খুবই লাইক করে। পানির জন্য কি করে দেখছেন? আও, ও sorry, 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 sorry. হাতে তালি দাও, হাতে তালি। ইয়েস, আরও খাবে, দেখছেন, আরও খাবে।
মেয়ের ঘুম এত বেশি পাতলা, কি আর বলবো, কিছু বলার নেই। আধা ঘন্টার মতো সে ঘুমায় নেই। আমি এই ফাঁকে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম ওর সাথে। তারপরে চলে আসলাম নিজের কাজে। সব কিছু গুছাচ্ছিলাম, মশলাপাতি এটা সেটা। নাজমুলের তো টাইম নেই, সে তো জবে গিয়েছে। জব থেকে এসে তারপরে হচ্ছে আমরা বাসা চেঞ্জ করব। গত 1 থেকে 2 সপ্তাহ ধরে আমি টুকটাক করে এটা সেটা গুছাচ্ছিলাম। মোটামুটি সব কিছু গুছানো ডান। আর একটা সংসারে আসলে অনেক কিছুই লাগে। ফার্নিশড বাসা নিয়েছিলাম, তারপরেও দেখা গিয়েছে টুকটাক করে ব্যাগের কমতি হয় না, অনেকগুলা ব্যাগ রেখে আসা হয়েছে। তারপরে নিচেও কতগুলো ব্যাগ রাখা হয়েছে। তারপরে যে উপরেও কিছু রয়ে গেছে, এগুলাও হচ্ছে আস্তে আস্তে নিচে নামাবো আর কি। আমি ওই বাসায় গিয়ে এর মধ্যে কিছু হালকা পাতলা গুছিয়েও এসেছি। তো বাহিরের ওয়েদারটা ভালো, তো নাজমুল রাতে আসবে, তারপরেই হচ্ছে যাব। তো এই তো চলে আসলো। চলে আসার পরে নিচে অনেক কিছু নামানো হয়েছে, আরও কিছু গাড়ির সামনে নেওয়া হয়েছে। তারপর আর আমি ওই দিন ভিডিও করিনি, খুবই টায়ার্ড ছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। বাসায় এসে আমি কোনো রকম ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে একটা ঘুম দিয়েছি। তো মর্নিংয়ে এই যে উঠেছি, ওঠার পরে এই যে মেয়ের সাথে একটু খেলা করতেছি, মেয়ে আবার মুড়ামুড়ি করতেছে। নতুন বাসায় তার একদমই ঘুম হয়নি, সারা রাত সে অনেক জ্বালাতন করেছে। এর মধ্যে আমি 4-5টা লাগেজ গুছিয়ে ফেলেছি, আরও কিছু লাগেজ রয়েছে এখানে, আমার আরও কিছু ফার্নিচার কিনতে হবে। দেখা গিয়েছে এই 2-3টাতে আসলে হয় না। যাই হোক, তারপর মেয়ে দেখি একটু ঘুমালে আমি আস্তে ধীরে সব কিছু গুছানোর আবার ট্রাই করব, কারণ মেয়ে জাগনা অবস্থায় অনেক কিছুই করা যায় না। তো এর মধ্যে ওর আবার একটু ক্ষুধা লেগে গেছে, তো ভাবলাম যে তাকে একটু খাইয়ে নিই। এই যে চেয়ারে বসিয়েছি খাওয়ানোর জন্য।
এই যে নাসু রেডি খাবারের জন্য। ওকে আমি উন্না দিছি, যেহেতু ওর ইটা পাচ্ছি না। এখানে একটু মানাছি, গ্লাসও বের করতে হবে। এই ওর খাবার। মাম খাবে কি? এই যে নাসু মাম খায়। সে প্রচুর পানি খেতে পছন্দ করে, এটা আমি অনেক ভালো মনে করি। ওকে খাওয়াই নি।
তো মোটামুটি করে এক এক করে সব কিছুই গুছানো অলমোস্ট ডান। আমার 2টা লাগেজ এখনও গুছানো হয়নি, একটা আলমারি কিনতে হবে, তারপর কেনার পরেই হচ্ছে গুছানো লাগবে। যেহেতু ওইটা হচ্ছে ওয়ার্ডরোব না, ওইটা একটা ছোট দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে যে টিভির র্যাক ট্যাগ এরকম কিছু একটা। তো ওইটার মধ্যে আমি কিছু হাবিজাবি গুছিয়েছি। এই যে দেখুন মেয়ে কী করতেছে কুলে উঠে, আমি ভিডিও করছি, এদিক দিয়ে ও দুষ্টুমি করছে। আর ওই সুকেসটার মধ্যে আমি আপাতত কাপড় চোপড় রেখেছি যেগুলো হচ্ছে রেগুলার পরবো। আমি যেহেতু সপ্তাহে একদিন কাপড় চোপড় ধুই, সো আমার এক সপ্তাহতে মোটামুটি তো 10-12টা কাপড় লাগেই, যেহেতু নাশুয়া বমি করে, তারপর আমি রান্না টান্না করি, কাপড় চোপড় এমনি এমনি নষ্ট হয়ে যায়। আর নাশুয়ারও প্রচুর কাপড় চোপড় লাগে আর কি। তো এখানে একটা ছোট্ট বারান্দা আছে আমার, কিন্তু এখনও গুছানো হয়নি। গুছানোর শেষে অন্য একটা ব্লগে আমি দেখাবো যে আমি রুমটাকে আসলে কিভাবে সুন্দর করে করেছি, ইভেন রান্নাঘর সব কিছুই দেখাবো। এখন একটু এলোমেলো হয়ে আছে, that's why আমি দেখাচ্ছি না। তবে এই যে একটা বাসা চেঞ্জ করার জার্নিটা, এটা কিন্তু একদমই সহজ না, এটা অনেক কষ্ট। অনেকে ভাবে যে আসলে তেমন কিছুই না, আসলে দেশে যারা বাসা চেঞ্জ করে তারা হয়তো বা জানে যে একা পক্ষে সম্ভব না, এক দুইজন আসে হেল্প করার জন্য, কিন্তু দেশের বাহিরে সব কিছু নিজেদেরই করতে হয়। তো বিকাল বিকাল একটু বাহিরে বের হলাম, যেহেতু আমি হালকা পাতলা ওখান থেকে রান্না করে নিয়ে এসেছিলাম গরু মাংস। আমার এই বাসাতে একদমই রান্না বান্না বা কোনো বাজার নেই, আমি সব বাজার সদাই ওখানে শেষ করে এসেছি। যেহেতু হচ্ছে গিয়ে এগুলা ক্যারি করা এক্সট্রা একটা প্যারা। তো বাসায় আসার পরে একটু রান্না করলাম ফ্রাইড রাইস, দেখতে বেশ সুন্দর এসেছে, মানে সুন্দর হয়েছে। আর এদিকে একটু রোস্ট রান্না করে ফেললাম, আর ওইদিকে হচ্ছে চিকেন নাগেটস একটু রান্না করে ফেললাম। তো এগুলাই টুকটাক খাবো আর কি। তবে ভালোই লাগে কিন্তু এসব খেতে, মাঝে মাঝে, সবসময় রাইস খেতে ভালো লাগে না। তো আমার সবচেয়ে পছন্দ হচ্ছে এটা নাতেলা, আর এটা আমি ম্যাক্সিমাম টাইম কিনে এনে এনে বাসায় খাই। তো আপনারা কে কে আমার মতো এই জিনিসটা পছন্দ করেন? যাই হোক, আজকের ব্লগে আমার গলাটা একদমই ভাঙা, সো এটা একদমই ইগনোর করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। নিজে অসুস্থ হলেও সমস্যা নেই, বাচ্চা অসুস্থ হলে কি যে কষ্ট ভাই, সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।